কালীপুজো মিটতেই রীতি মেনে বাঁকুড়ার আদিবাসী গ্রামগুলিতে শুরু হলো গরু খুঁটা উৎসব। ধান কাটা মরশুম শুরুর আগে এই উৎসবে গরু মানুষের অসম লড়াইয়ের যাচাই করে নেওয়া হয় পোষ্য গরুর শারীরিক সক্ষমতা। কালীপুজোর রেশ এখনও কাটেনি। জামাই বাজনা, ভাইফোঁটা সহ বিভিন্ন উৎসবে যখন জঙ্গলমহলের হিন্দু বাঙালি মশগুল, তখন রীতি মেনে আদিবাসী গ্রামগুলিতে শুরু হয়ে গেল গরু খুঁটা উৎসব। এই উৎসবে গরু মানুষের অসম লড়াইয়ের মধ্য দিয়ে আসলে আমন ধান কাটার মরশুম শুরুর আগে যাচাই করে নেওয়া হয় ঘরের পোষ্য গরুগুলির শারীরিক সক্ষমতা। কালীপুজোর উৎসবের মাঝেই বাঁকুড়ার নবজীবনপুর গ্রামে প্রাচীন এই উৎসবে সামিল হলেন গ্রামের আট থেকে আশি। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
আদিবাসীদের একটা বাঁধনা পরব, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। এখনো যে আদি গ্রাম বাংলায় যে এখনো পর্যন্ত এই খেলা এখনো পর্যন্ত চলিত প্রচলিত আছে, খুবই দেখে খুব ভালো লাগছে।
বর্তমান প্রজন্ম দেখতে পাওয়া যায় এখন আর সেই গরু বা কাড়া কিছু দেখতে পাওয়া যায় না, কারণ এখন ট্রাক্টর বিভিন্ন দিয়ে চাষাবাদ হচ্ছে।
না না না।
এখনো যে এই আদিবাসী সম্প্রদায় তারা সেই তাদের পুরনো রীতি এবং প্রথাকে মেনে রেখেছে, কি বলবেন এই বিষয়টা?
না, খুবই ভালো লাগবে, খুবই ভালো লাগছে যে একটা বিষয় যে এখনো পর্যন্ত মানুষের মানুষের মধ্যে ঐক্যবদ্ধ এক জিনিস, যে একটা ব্যাপার, যে গরুকে নিয়ে যে একটা ভাইফোঁটার বিষয় নিয়ে একটা এত বড় একটা পরবে মেতে উঠেছে এই আদিবাসীদের মধ্যে, এটি খুব ভালো লাগে।
আপনার নাম?
আমার নাম কাজল সিং।
এই পরবটা আমাদের সব গরু জন্তুগুলো সব অরুণা বনে ছিল আগে। তারপরে আমাদের সে ঠাকুর বললো, তোমরাকে এই গরুগুলাকে লালন পালন করতে হবে। সেইভাবে আমরা ঠাকুরের কথা মতো আমরা অমাবস্যার রাতে গরুকে বাড়িতে আনে, ওরাকে সে
ফুটানো হয়,
করে হয়। সেদিন থেকে তার পরের দিন বিশ্রাম করে তারপরের দিন আমরা এই দ্বাদশে খেলাধুলা করে আনন্দ করে ফুর্তি করা হয়।
আনন্দ ফুর্তি করা হয়, এটাকে দিয়ে গরু খুঁটো বলা হয়।
হ্যাঁ, সেইটাই। হ্যাঁ, গরু ওটা গরু বাঁধনা বলা হচ্ছে।
আপনার নাম?
সুনীল কিস্কু।
পরব করা হয়,
ও বাঁধনা পর আমরা পূর্বপুরুষ তার বাপ ঠাকুরদের থেকে চলছে।
চলছে, কিভাবে করা হয়?
হ্যাঁ, কীরকম সবাই আনন্দ ফুর্তি হয়। হ্যাঁ, আমরা বাঙালি আদিবাসী মিলি পরবটা হয় আমাদের।
হয় গরু গরুকে গরুকে কিভাবে জাগানো হয়?
হ্যাঁ, আমাদের বাঙালি আছে বলতে কোনো ভিন্ন ভেদ নাই। হ্যাঁ, গরুকে দেখালে, হ্যাঁ, ওইভাবে আমাবস্যা রাতে যেখানে পুরো আমাবস্যা রাত যখন পড়বে, হ্যাঁ, সব, হ্যাঁ, আনন্দ ফুর্তি করে ও সবাই।
গরুকে জাগানো হয় কিভাবে? দিয়ে আনন্দ ফুর্তি করা হয়, সবাই কুটুম জন আছে।
হ্যাঁ, কুটুমজন আছে, কোনো অসুবিধা নেই।
আপনার নাম?
কুটুমজন আনন্দ ফুর্তি ও তো আমাদের বাঙালি আদিবাসী সব করি আমরা।
সবাই। আপনার নাম?
আমার সাধন নাম আছে।